পাঁচ মাসে। আমার ফ্যামিলি তো এতদিন জানতো না আমি দুই মাস ধরে, কজ আমি আমার ফ্যামিলিকে ভালোই ভয় পাই, মানে দুই মাস ধরে ইয়ে করে রাখছিলাম। ফ্যামিলি যখন জানতে পারলো তো তারাও চাচ্ছে যে সেটেলমেন্ট আসছে, এছাড়া মানে তারা বলতে গেলে আমার সাথে এক প্রকার রাগ করেই গেছে। হ্যাঁ, এসেছে আমার বাসায়। আমার বাসায় যখন এসেছে আমি তখন কি পরিচয় দিয়েছি? আমি তখন পরি- কি? আমি তখন কোনো পরিচয়, কি পরিচয়, ফ্রেন্ড, ফ্রেন্ড নর্মাল। হ্যাঁ, সে বলেনি, তাকে তো অনেকে চিনে না ওইভাবে। না, আমার পরিবার তখন ছিল না।
যখন
আর সে আমার বাসায় একবার দুবার এসেছে। লোকেশন না, আমি এটা বলতে পারবো যে ইনসিডেন্টটা যেখানে হয়েছে ওই দিন রাতে, যেখান থেকে শুরু হয়েছে ওইটা বলে দিই। এটা হচ্ছে I block Japan স্ট্রিটের জেবিএস টাওয়ারের থাকে, যেখানে ইনসিডেন্টটা হয়েছে, যেখানে বেসিক্যালি সে অন্য আরেকটা মেয়ে নিয়েছিল, যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি। তো ওইখান থেকেই বিষয়টা শুরু।
আপনি একজন নারী, নারী হিসেবে আপনি তো জানেন যে এই যে একটা আপনি তো নারী হয়ে যে এই যখন পথে পা দিয়েছেন তখন কি আপনার একটা মনে হয় বিয়ে ছাড়া কেন আমি আগাচ্ছি?
না, আমার কাছে তো মাথায় ছিলই যে এটা আমি পরে বিয়ে করবোই, করছি।
এটা তো ইউরোপ কান্ট্রি না, এটা বাংলাদেশ, বাংলাদেশ সমাজ, পরিবেশ।
আমি তো কাউকে জানাইনি ততদিন পর্যন্ত। এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার বাধ্য হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে, তো আমি ওটাই তো মনে করেছি। বুঝতে পারা না পারার তো কিছু নাই, আমি তো জানি যে এটা কার ফ্যামিলি বা কার ফ্যামিলি না, কিন্তু আমার মাথায় তো ওই জিনিসটা টোয়েন্টি ফোর বাই সেভেন তো একটা মেয়ের মাথায় জিনিসটা কাজ করবে না, করবে those who are after money or মানে সুগার ড্যাডি হিসেবে তাকে চাবে, তাদের মাথায় কাজ করতে পারে। বাট আমি তো কে হয়তো মনে করতেছেন যে সে আমার এক্সপেন্স বিয়ার করতে বা সামথিং, না, আমি আমার কাজ করে থাকতাম, আমি নর্মাল লাইফ, আমাকে দেখেই বুঝতে পারছি।
আপনার কাছে কি কখনো মনে হয়নি যে আপনি আহ, কেমন ফ্যামিলি থেকে আসছেন বা তারা যে ফ্যামিলি, সেখান থেকে আপনি তাদেরকে বিট করতে পারবেন কিনা বা তার সাথে আপনি কন্টিনিউ করতে পারবেন কিনা, এই যে এই প্রশ্নটা আপনার মনে কখনো জাগেনি?
আমি তো ওই আমি তো ওই চিন্তা কখনোই করিনি যে এরকম একটা সিচুয়েশনের সম্মুখীন আমার হওয়া লাগবে, আমার মানে মৃত্যুর মুখোমুখি বা এরকম মৃত্যুর হুমকি টাইপের কোনো সিচুয়েশন আমার লাইফে ক্রিয়েট হবে তার, তার মাধ্যমে।
না।
আপু, আপনি তো
সেটা সেটা কি
কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত সাহস পেতাম না।
সেটা কি বলেছে?
সে- সেটা বলেছিল যে হ্যাঁ, আম, আমি যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছিলাম পরে যে ঠিক আছে আমি এটা বিয়ে করবো বা সামনে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, তুমি কাউকে জানাবা না বা জাস্ট কিপ it private, যেটা বলে অ্যাকচুয়ালি মানুষজন, কিপ it secret.
সো that or family জানতে না পারে।
আচ্ছা, আর একটা একটা প্রসঙ্গ এসেছে, একটা ছোট্ট একটা প্রসঙ্গ এসেছে, সেটা হলো যে মানে আপনি কি করতেন, মানে মডেলিং করতেন, মানে এই ব্যাপারগুলো এসেছে।
আমি- আমি হচ্ছে আমার রাজউক থেকে এসএসসি এইচএসসি কমপ্লিট করি, দেন এমএসসি তে সেকেন্ড সেমিস্টার করে চার মাস আগে আমি ড্রপ আউট করছি, because আমি ল ডিপার্টমেন্ট নিয়ে পড়তে চাই। এছাড়া আমি আগে একদম ফার্স্টের দিকে আমার মডেলিং দিয়ে শুরু করছিলাম, আমি অ্যাঙ্কারিংও করছি, অনেকগুলো শো আমার পোস্ট করা হয়েছে, বিভিন্ন চ্যানেলের সাথেও কাজ করছি, অ্যাঙ্কারিং করছি।
রুবেল ভাই,
মানে আপনি কি স্থায়ীভাবে ঢাকার বাসিন্দা?
স্থায়ীভাবে না, স্থায়ীভাবে মানে আমার গ্রামের বাড়ি।
মানে আপনি আপনার ঠিকানা?
আমি আমি ক্লাস সিক্স থেকে এখানে, মানে রাজউক।
গ্রামের বাড়িটা কোথায়?
গ্রামের বাড়ি
কোথায়?
আচ্ছা আপু, একটু জানতে চাচ্ছিলাম, উনি তো মেরিড বা হচ্ছে ওনার বয়সের সাথে তো আপনার বয়স যায়, তাই তাহলে আপনি জানা সত্ত্বে এর আগের ঘটনাটা আপনি জানেন যে মুনিয়া হত্যা বিষয়টা,
ওটা তো ওটা তো আনভীরের সাথে ছিল, এটা তো আনভীর না, এটা তো তানভীর।
মানে মানে এই ধরনের ফ্যামিলির সাথে আপনার যুক্ত হওয়াটা কি আসলে?
আমি তো এটা দেখি না এই ধরনের ফ্যামিলি। উনি তো লাস্টে এসে আমাকে বুঝাই দিল যে এইটা এই ধরনের ফ্যামিলি। যখন আমি হত্যার মুখোমুখি হইলাম যে আমাকে খুন করে ফেলবে, আমি তো ফার্স্টে বুঝি নাই যে এটা এই ধরনের ফ্যামিলি। ভাইয়া।
এটা বলেন।
একটু জানতে চাই, আপনি যেটা বললেন যে আপনি তো জানতেন উনি ম্যারিড বা ওনার বয়সের সাথে তফাৎটা আছে, আপনি তো পরিচয়টা পেয়েছেন যে উনি আসলে কোন ফ্যামিলির ছেলে বা উনি কে, আনভীর সাহেবের ভাই, তো তারপর জেনে শুনে কেন আপনি এরকম একটা সম্পর্ক?
উনি তো আমাকে এরকম ফিল করে নাই যে উনি কে, উনি আনভীর সাহেবের ভাই, উনি এট লাস্ট পয়েন্ট
মনে হয় নাই যে এমনটা হতে পারে, মানে আপনিও মুনিয়ার মতো শিকার হতে পারেন?
No, Not even in my worst dream. মানে এরকম একটা সিচুয়েশনের আন্ডারে in order to get rid from me, সে যে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবে এট লাস্টে গিয়ে, ডেফিনেটলি তার আব্বা আম্মা বা যারাই জেনেছে বিষয়টা, তার কনসেন্ট ছাড়া তো আর জানেনি। ডেফিনেটলি তার কনসেন্ট ছিল, তার কাজের লোক থেকে শুরু করে বডিগার্ডরা যে আমার গায়ে হাত তুলেছে ওই দিন রাতে, আমাকে আমার জান চলে যেত, আমি হয়তো এখন এখানে থাকতে পারতাম না, আল্লাহর অশেষ রহমত আমি জীবিত আছি, এটা তার কনসেন্ট ছাড়া তো হয়নি।
ওনার সাথে যে আপনার যে একটা সম্পর্ক ছিল, ওনার ওয়াইফের সাথে সমস্যা।
I don't think so, না।